তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং 62। এই 62 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। আমরা প্রথমে দেখো 4 নম্বর অঙ্কটি সমাধান করব। 4 নম্বর অঙ্কে তোমাদের বলছে চারটিতে এক হালি হয়, 5 হালিতে কতগুলো হবে? তাহলে চারটি সমান এক হালি, তাহলে এক হালি সমান কয়টি? চারটি। সমাধান কথাটি লিখব, তাহলে সমাধান কথাটি লিখলাম। তারপর কি করব বলতো? তারপর আমরা দেখব এখানে বলছে এক হালিতে হয়, এক হালিতে হয় চারটি, তাহলে এক হালিতে হয় কয়টি? চারটি। অতএব কয় হালিতে হবে বলতো? আমাদের প্রশ্নে বলছে যে 5 হালিতে কতগুলো হবে, তাহলে 5 হালিতে হয়, তাহলে 5 হালিতে হয় কত বলতো? আমি বলছিলাম যখনই দেখবা যে হঠাৎ করে এটা বেড়ে গেছে, দেখো যদি বৃদ্ধি হয় তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। 4 গুণন 5, তাহলে কত বলতো? এতটি। তাহলে দেখো এটা গুণ করব, তাহলে 4 5 কত? এতটি। দেখো উত্তর আমাদের বলতো 5 হালিতে কয়টি হয়? তাহলে উত্তর লিখবো 5 হালিতে 20টি হবে। উত্তর লিখবো হচ্ছে 5 হালিতে 20টি হবে। দেখো আমাদের কিন্তু 4 নম্বর অঙ্কের সমাধান হয়ে গেল। এরপর দেখো 5 নম্বর অঙ্কের সমাধান। 5 নম্বর বলছে যদি এক গুচ্ছ 6টি ফুল থাকে তবে এরকম 8 গুচ্ছে কয়টি ফুল থাকবে? দেখো আমরা যেটা বের করব সেটা ডান দিকে লিখবো কিন্তু। তাহলে দেখো এক গুচ্ছে ফুল থাকে কয়টি? 6টি। প্রশ্নে বলছে এক গুচ্ছে, তাহলে এক গুচ্ছে ফুল থাকে, ফুল থাকে 6টি। তাহলে কয় গুচ্ছে? অতএব 8 গুচ্ছে ফুল থাকে। দেখো আমি বলছিলাম কি হবে, একের থেকে দেখো এইটার থেকে এটা বেশি হলে গুণ হবে, তাহলে হচ্ছে 6 গুণন হচ্ছে 8টি। বলতো 6 গুণন 8 কত? তাহলে 6 8-এর অথবা 6-এর নামতা করো, 6টা কত? 48। দেখো 48টি। তাহলে উত্তর কি হবে? উত্তরটা তোমার নিচে লিখে দিবা। উত্তর হচ্ছে 8 গুচ্ছে, 8 গুচ্ছে ফুল থাকে, 48টি। দেখো আমাদের কিন্তু 4 নম্বর এবং 5 নম্বর অঙ্কের সমাধান হয়ে গেল। এরপর দেখো 6 নম্বর অঙ্কে বলছে যে তাসকিয়া প্রতিদিন 4 ঘন্টা করে বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা পড়বে? দেখো প্রতিদিন মানে একদিনে বই পড়ে কয় ঘন্টা? একদিনে পড়ে হচ্ছে 4 ঘন্টা। তাহলে এখানে বলছে কি দেখো, বলছে হচ্ছে এক সপ্তাহে সে কত ঘন্টা পড়বে। তাহলে বলতো এক সপ্তাহ সমান কত? আমরা জানি এক সপ্তাহে 7 দিন, মানে 7 দিনে এক সপ্তাহ। তাহলে বলতো একদিনে যদি 4 ঘন্টা বই পড়ে, 7 দিনে কত কম পড়বে না বেশি পড়বে? তাহলে বেশি পড়বে। তাহলে বেশি পড়লে কি করব আমরা? গুণ করব। তাহলে দেখো আমরা প্রথমে লিখব, আমরা জানি এক সপ্তাহ সমান হচ্ছে 7 দিন। দেখো এক সপ্তাহ কয় দিনে হয়? 7 দিনে। এটা আমরা লিখে নেব যে এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে একদিনে বই পড়ে, এইবার আমরা অঙ্কটি করব, একদিনে বই পড়ে, একদিনে বই পড়ে কয় ঘন্টা বলতো? একদিনে বই পড়ে 4 ঘন্টা। তাহলে একদিনে বই পড়ে হচ্ছে 4 ঘন্টা। তাহলে বলতো কয় দিনে? এখন 7 দিনে। তাহলে 7 দিনে আমরা কিন্তু এক সপ্তাহের জায়গায় কত লিখলাম? 7 দিন, কারণ এক সপ্তাহ সমান হচ্ছে 7 দিন। তাহলে অতএব 7 দিনে বই পড়ে, তাহলে দেখো 4 গুণন 7 ঘন্টা। আচ্ছা বলতো 4 গুণন 7 ঘন্টা কেন এটা গুণ করলাম? আমি বলছিলাম যখনই দেখবে যে বেশি হবে, তাহলে একদিনে পড়ছে হচ্ছে 4 ঘন্টা, তাহলে 7 দিনে কম পড়বে না বেশি পড়বে? তাহলে বেশি পড়বে। তাহলে বেশি পড়লে কি হবে? গুণ হবে। তাহলে কত ঘন্টা বলতো? 4 7 28 ঘন্টা। দেখো উত্তর কত হবে তাহলে আমাদের বলতো যে তাসফিয়া কত ঘন্টা বই পড়েছে? তাহলে সে এক সপ্তাহে 28 ঘন্টা বই পড়েছে। উত্তর হচ্ছে এক সপ্তাহে 28 ঘন্টা বই পড়েছে। দেখো আমরা কিন্তু সহজেই উত্তরটি করতে পারলাম। দেখো এটা ছিল তোমাদের 6 নম্বর অঙ্কের সমাধান, আশা করি বুঝতে পারছো। এবার 7 নম্বর অঙ্কটি তোমাদের বলছে, দেখো এক দিস্তা কাগজে 24টা থাকে, তাহলে এক দিস্তা সমান কয়টি? 24টি। তাহলে 24টা তায়ে হচ্ছে এক দিস্তা। তোমাদের খাতাগুলো লেখো, এর একটা করে তা, এরকম 24টা তা দিয়ে এক দিস্তা কাগজ হবে। বলছে 12 দিস্তায় কত তা কাগজ থাকবে? দেখো 12 দিস্তায় কত তা কাগজ থাকবে। দেখো এক দিস্তা সমান আমরা কি জানলাম তাহলে? এক দিস্তা কাগজ সমান হচ্ছে 24টা। দেখো সমাধান কথাগুলো লিখবে কিন্তু প্রতিটা অঙ্কে, হ্যাঁ। তাহলে এক দিস্তা কাগজে থাকে 24টা। দেখো এক দিস্তা কাগজে কতটা থাকে? 24টা। তাহলে বলতো অতএব কয় দিস্তা আমাদের বের করতে বলছে? 12 দিস্তা। তাহলে 12 দিস্তা কাগজে থাকে। তাহলে বলতো 12 দিস্তা কাগজে কি থাকবে? কম থাকবে না বেশি থাকবে? অবশ্যই বেশি থাকবে। তাহলে 24 গুণন 12টা। দেখো আমরা এখন এটা গুণ করব, তাহলে এখানে তোমরা গুণ করে নিবা, খসড়া করে নিবা, নিচে কিন্তু এই জায়গাটা খসড়া করে নিবা। তাহলে 24 তারপর হচ্ছে 12, যদি গুণ করো কি হবে বলতো? তাহলে 4 দুগুণি কত? 8, 2 দুগুণি কত? 4। তারপর এক ঘরের জন্য একটা শূন্য নিয়ে নাও। তারপর দেখো 4 অক্ষে 4, 2 অক্ষে 2। দেখো এখন যোগ করবা, তাহলে 8 4 4 হচ্ছে 8, 2, বলো তো কতটা? তাহলে 288টা। দেখো উত্তর কিন্তু আমার হচ্ছে কতটা বলতো? 288টা। তাহলে 12 দিস্তায় কয়টা কাগজ থাকবে? এতটা কাগজ থাকবে। তাহলে উত্তর লিখবা 12 দিস্তায় এতটা কাগজ থাকবে। এটা হচ্ছে তোমাদের 7 নম্বর অঙ্কের সমাধান।